স্বাগতম এডুকেয়ার পেজে। আজকে আমরা সমাধান নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত বই, অর্থাৎ নবম অধ্যায় ত্রিকোণমিতিকের 9.1-এর 18 নম্বর অঙ্ক। চলুন আমরা সমাধান দেখি। অঙ্কটা হচ্ছে cot A plus tan B cot B plus tan A প্রমাণ করা লাগবে সমান সমান হবে cot A into tan B। আচ্ছা, এখানে হচ্ছে A এবং B এই জিনিসটা খুব গুরুত্ব সহকারে ম্যাথটা করা লাগে। ম্যাথটা সহজ কিন্তু গুরুত্ব হচ্ছে থেটা নিয়ে, মানে থেটা হচ্ছে এ দেওয়া আছে একটা, বি দেওয়া আছে। এখানে একটু খেয়াল করেন, লক্ষ্য করেন, cot A তার নিচে দেওয়া আছে কি cot B। দেখেন A এবং B দেওয়া আছে, দুইটা কিন্তু দুই রকম জিনিস দেওয়া আছে। আবার দেখেন tan B আর এখানে দেওয়া আছে tan A। এই দুইটা থেকে আমাদের প্রমাণ করতে হবে কি cot A আর হচ্ছে tan B। তো আমরা সমাধানে যাই। তাহলে আমরা প্রতিদিনের মতো লিখবো বাম পক্ষ, লিখবো বাম পক্ষ। তাহলে বাম পক্ষে আছে আমার cot A plus হচ্ছে tan B ভাগ cot B plus হচ্ছে tan A। তো আমরা যেটা বলি যে আমাদের sin এবং cos ব্যতীত tan cot sec cosec এগুলো থাকলে স্টেপ 1 এ আছে, সেখান থেকে আমাকে কি করতে হবে, কনভার্ট করতে হবে স্টেপ 2 এ। তাহলে স্টেপ 2 টা আমার কি ছিল, tan cot sec cosec এ থাকলে আমাদের sin এবং cos এ, আমরা সবাই হয়তো এই বিষয়ে অবগত যে cot theta সমান সমান জানি বা cot সমান সমান জানি cos by sin, tan সমান সমান জানি sin by cos। তাহলে আমরা সেটাই করব। আমরা একটু লম্বা করে দাগ দিলাম। তাহলে আমরা এখন কি cot a কে করব ভাঙাবো। তাহলে cot সমান সমান আমরা কি জানি cos by sin, তাহলে লিখবো cos a, যেহেতু cot a আছে তাহলে cos a আর এখানে লিখবো sin a, তারপরে প্লাস দেখেন tan b আছে, তাহলে tan মানে কি জানি আমরা sin by cos, তাহলে sin by cos লিখে দিলাম। দেখেন tan b আছে তাহলে sin b এবং cos b, তারপরে নিচে আছে দেখেন cot b, তাহলে cot সমান সমান কি cos আর cos by sin, আর হচ্ছে b মানে এখানে দেখেন b দিয়ে নিলাম, b দিয়ে নিলাম, প্লাস tan মানে কি জানি sin by কি cos, তাহলে এখানে a দিয়ে নিলাম, এখানে a দিয়ে নিলাম। এটা গেল আমাদের দ্বিতীয় স্টেপের কাজ, মানে প্রথম স্টেপ থেকে আমরা দ্বিতীয় স্টেপে আসলাম। দ্বিতীয় স্টেপে কি করবো আমরা, এই জিনিসগুলো তো আর কিছু করা যাবে না, এখান থেকে আমরা লসাগু করবো। তাহলে আমরা একটু বড় করেই দাগ দিব, এখানে দাগ দিলাম। দেখেন আমরা এই সাইন আর এই cos দুইটা আলাদা, তাহলে দুইটা লসাগু করলে দুইটাই বসাতে হবে। তাহলে হবে কত sin a into হচ্ছে cos b। তাহলে এখানে দেখেন sin a আছে, sin a কাটা, তাহলে এই cos b আর এর উপরে কি আছে cos a, দুটো কি গুণ হবে। তাহলে আমরা সাজিয়ে যদি লিখি তাহলে cos a into লেখা যাবে cos b, plus আছে প্লাস দিলাম, এখানে cos b আছে তাহলে cos b cos b বাদ, তাহলে sin a থাকলো আর এরপর আছে কি sin b। তাহলে আমরা সুন্দরভাবে সাজিয়ে লিখলে sin a into হচ্ছে sin b। আচ্ছা, তাহলে উপরের কাজটুকু আমাদের হলো। দেখেন একটু মনোযোগ সহকারে দেখবেন, সবাই বুঝতে পারবেন অঙ্কটা। তারপরে দেখেন নিচে আমাদের আছে কি cos a sin b, তাহলে sin যেহেতু প্রথমে থাকে তাহলে দিলাম sin b into হচ্ছে cos a, এই দুটো লসাগু করলে এই দুটাই পাওয়া যায়। তাহলে sin b sin b কাটা cos a থাকবে আর উপরে আছে cos b, তাহলে আমরা সাজিয়ে যদি লিখি তাহলে cos a into cos b plus দিলাম, আর এখানে cos a আছে তাহলে cos a কাটা, তাহলে উপরে sin a আর এই যে sin b গুণ হবে, তাহলে sin a into কি হবে sin b। তাহলে আমার দেখেন এখানে একটু খেয়াল করেন আমরা কি করলাম, দুই পক্ষকে লব এবং হরকে লসাগু করে আমরা এটা পেলাম। এখন কি আমরা যদি একটু ব্র্যাকেটের মাধ্যমে বুঝাই তাহলে এইটুকু ভাগ আছে এইটুকু, তাহলে ভাগটাকে আমরা যদি কি করি গুণ করে দিই, এই অঙ্কের সবগুলাই ভাগ আমরা কি করছি গুণ করছি, মানে মানটা উল্টিয়ে দিচ্ছি। তাহলে দেখেন আমরা প্রথমে যেটা আছে সেটা আমরা লিখবো, তাহলে প্রথমে আছে cos a into আছে cos b plus আছে sin a into আছে sin b। আচ্ছা আমি একটু বলি অঙ্ক তোলার মাঝে, এই অঙ্কটা তোলার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে a এবং b দুইটাই কাছাকাছি মান, তো ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আচ্ছা হলো, তাহলে উপরে একটু উঠালাম, এবার আমরা কি দিব গুণ দিব, তাহলে নিচে এটা আছে নিচে এটা উপরে চলে যাবে, তাহলে হবে এখানে sin b into আছে cos a, আর উপরে এখানে আছে দেখেন cos a into cos b plus আছে sin a into sin b। তাহলে আমরা কি করলাম ভাগটাকে আমরা গুণে কনভার্ট করলাম। আচ্ছা তাহলে দেখেন এখন কাটাকাটি যায়, sin cos a cos b sin plus sin a sin b, এখানে আছে cos a cos b plus sin a sin b, তাহলে এইটা আর এইটা উপরে নিচে তাহলে কাটাকাটি যায়, এটা তো আমরা সবাই জানি। তাহলে এখন উপরে থাকলো sin b cos a আর নিচে থাকলো sin a cos b, তো আমরা সেটাই লিখি। তাহলে আমরা এখানে একটু আচ্ছা নিচে তো একটু জায়গা আছে, তাহলে আমরা একটু নিচেই লিখি। দেখেন তাহলে উপরে কি থাকলো এখানে আমরা দাগ দিয়ে নিই, তাহলে sin b into হচ্ছে থাকলো cos a, আর এখানে থাকলো cos a into হচ্ছে কি cos সরি ভুল হলো, একটু খেয়াল করেন আমি পাশে একটা তুলছি। তাহলে দেখেন এখানে কি লিখলাম sin b cos a, আর এখানে আছে দেখেন ওটা তো কাটাকাটি হয়ে গেছে, তাহলে এখানে sin b হচ্ছে কি cos b ওঠানো হয়েছে। আচ্ছা তাহলে এখানে একটু খেয়াল করুন, একটু দেখেন তো এখানে কি আমাদের এখানে আছে sin b, তার নিচে আছে কি sin, আবার এখানে আছে cos a, এখানে আছে cos b। তাহলে আমরা সেটা মানে কি যেটা a a সেটাকে একদিকে করব, যেটা b সেটাকে, তাহলে আমরা এক সাইডে যদি লিখি যে sin b আর তারপরে লিখবো আমরা কি cos b, আর তার এক সাইডে লিখবো কি cos a sin b, ভাগ আকারে যদি আমরা আলাদা করি তাহলে আমরা লিখবো উপরে দেখেন লিখবো sin b এবং নিচেরটা কি লিখবো cos b, কারণ কি আমরা একই রকম থিটাগুলোকে এক পাশে করলাম এবং যে যে থিটাগুলো একই রকম সেটাকে আলাদা করব এবং আলাদা এ তাহলে আমরা b কে আলাদা করলাম, এবার এক কে আলাদা করব। তাহলে উপরে কি আছে cos a থাকলো আর নিচে হচ্ছে sin a। দেখেন এটা হচ্ছে গুণ থাকার কারণে আমাদের এই জিনিসটা করা খুব ইজি হচ্ছে। তাহলে আমরা a কে আলাদা করলাম এবং b কে আলাদা করলাম। তাহলে আমরা সবাই হয়তো এই বিষয়ে অবগত যে sin by cos সমান সমান কি লেখা যায়, tan লেখা যায়। sin by cos সমান সমান কি লেখা যায়, tan। তাহলে হচ্ছে tan b into cos by sin সমান কি লেখা যায়, cot লেখা যায়, cot a। আচ্ছা আমি একটু বলি যে আমরা কি প্রথম স্টেপে ছিল sin cos tan, sorry tan বা cot sec cosec থাকলে আমরা কি করব, দ্বিতীয় স্টেপে সেটাকে sin বা cos এ কনভার্ট করব। এবার কি তারপরে cos এ কনভার্ট করার পরে sin বা cos এ কনভার্ট করে সেগুলো আমরা লসাগু ক্যালকুলেশন করার পরে আমরা এই লাইনটুকুতে আসলাম। এই যে দেখেন এই লাইনে আসলাম। আসার পরে আমরা তৃতীয় স্টেপে আমরা কি বলেছিলাম যে আমাদের অ্যান্সারটা কি চেয়েছে, অ্যান্সার অনুযায়ী আমাদেরকে তৃতীয় স্টেপটা কমপ্লিট করতে হবে। তাহলে দ্বিতীয় স্টেপ কমপ্লিট করব, তৃতীয় স্টেপে আমাদেরকে বলেছে যে cot a এবং হচ্ছে tan b প্রমাণ করতে হবে। তাহলে দেখেন আমরা হয়তো সেটা পেয়েছি tan b cot a, আমরা সেটা প্রমাণ করে ফেললাম। এটা তৃতীয় স্টেপ। আমরা যদি বইয়ের ভাষায় লিখি তাহলে আমরা প্রথমে দিব cot a and দিব কি tan b, তাহলে এটা দিব কি ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে আমরা লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। দেখেন খুবই সহজ একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। অঙ্কটা ছোট হলেও একটু সমস্যা হচ্ছে এ এবং বি নিয়ে। তো যাদের সমস্যাটা আছে তারা এই অঙ্কটা দেখলে আশা করি সুন্দরভাবে তারা বুঝতে পারবে। তাহলে দেখা হচ্ছে আজকের মতো এখানে শেষ করছি, আগামী ক্লাসে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে এডুকেয়ারের পাশে থাকার জন্য ধন্যবাদ। আর যারা ক্লাসগুলো বিগত 3-4টা ক্লাস দেওয়া হয়েছে ত্রিকোণমিতিকের অধ্যায়ে, তো যারা বিগত ক্লাসগুলো করেনি তারা অবশ্যই ক্লাসগুলো করে নেবা এবং এই অঙ্কটা সুন্দরভাবে সমাধান করবা। যদি সমস্যা থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।